নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল রথযাত্রা এক অতি পুণ্যতিথি। প্রভু জগন্নাথের এই রথযাত্রার জন্য সারা বছর ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। আজ এই পর্বে জানব সেরমই এক ভক্তের কথা, যিনি প্রভু জগন্নাথের দর্শন পেয়েছিলেন। সাথে জানাবো কেন প্রভু তার উপর এত প্রসন্ন হয়েছিলেন, কেন তার প্রতি অপার করুণা বর্ষণ করেছিলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। এক ব্যক্তি এক বণিকের কাছে কাজ করতেন। বণিকের সেই ব্যক্তির উপর খুব বিশ্বাস ছিল। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন, বণিক সর্বদা সেই ব্যক্তিকেই সেই কাজ সম্পন্ন করতে দিতেন। সেই কর্মচারী ব্যক্তি ঠাকুরের ভীষণ ভক্ত ছিলেন। তিনি সর্বদা ঠাকুরের নাম, ধ্যান, ভজন, কীর্তন, স্মরণ, সৎসঙ্গ ইত্যাদির মধ্যে নিজেকে নিয়োজিত রাখতেন। একদিন সেই ভক্ত শ্রী জগন্নাথ পুরীধাম দর্শনের জন্য বণিকের কাছে কয়েকদিনের ছুটি চাইলেন। তাকে ছুটি দেওয়ার সময় বণিক বললেন, ভাই, আমি একজন সংসারী মানুষ এবং সর্বদা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকি, যার কারণে আমি কখনো তীর্থযাত্রায় যাওয়ার সুযোগ পাই না। আপনি যখন ব্রহ্মদর্শন করতে যাচ্ছেন, তাহলে আমার কাছ থেকেই 100 টাকা নিয়ে শ্রী জগন্নাথ প্রভুর চরণে উৎসর্গ করে দেবেন। ভক্তটি বণিকের কাছ থেকে 100 টাকা নিয়ে শ্রী জগন্নাথ ধাম যাত্রার উদ্দেশ্যে রওনা দিলেন। অনেকদিন পায়ে হেঁটে ভ্রমণ করার পর তিনি শ্রী জগন্নাথপুরী ধামে পৌঁছেও গেলেন। মন্দিরের দিকে যাওয়ার সময় তিনি দেখতে পেলেন যে অনেক সাধু ভক্ত বৈষ্ণব মানুষ আনন্দে হরিনাম সংকীর্তন করছেন। নাম মাহাত্ম্য এবং কীর্তনে ঈশ্বর অনুভূতিতে সকলের চোখ দিয়ে অশ্রু ঝরছিল। চারদিকে হরিবোল হরিবোল প্রতিধ্বনিত হচ্ছিল। সংকীর্তনের আবেগ আনন্দে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। কর্মচারী ভক্তও সেখান থেকে হরিনাম সংকীর্তন উপভোগ করতে শুরু করলেন। তারপর তিনি হঠাৎ খেয়াল করলেন যে এতক্ষণ সংকীর্তন করার কারণে সংকীর্তনকারী ভক্তদের ঠোঁট শুকিয়ে গেছে, তারা তৃষ্ণার্ত, ক্ষুধার্ত। তিনি ভাবলেন, কেন এই ভক্তদের শেঠের 100 টাকা দিয়ে খাওয়ানো যাক, তাহলেই তো প্রভুকে অর্থ উৎসর্গ করা হবে। তিনি সেই 100 টাকা থেকে তাদের সকলের জন্য খাবার এবং পানীয়ের ব্যবস্থা করলেন। সবাইকে খাওয়ানোর পর তাকে খাবারের ব্যবস্থায় মোট 98 টাকা খরচ করতে হলো। তার কাছে 2 টাকা বাকি ছিল। সে ভাবল, ঠিক আছে, আমি ভগবান জগন্নাথের চরণে বণিকের নামে ওই 2 টাকা উৎসর্গ করব। বণিক যখন জিজ্ঞাসা করবেন, আমি বলবো যে আমি ওই টাকা উৎসর্গ করেছি। বণিক জানতে চাইবে না যে আমি 100 টাকা উৎসর্গ করেছি কিনা। শেঠ হয়তো জিজ্ঞাসা করবে যে আমি টাকা দিয়েছি কিনা। আমি বলবো যে আমি টাকা দিয়েছি। এটা মিথ্যা বলাও হবে না এবং কাজও সম্পন্ন হবে। এই ভেবে সেই ভক্ত শ্রী জগন্নাথ প্রভুর দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলেন এবং তিনি শ্রী জগন্নাথ প্রভুর মূর্তির দিকে তাকিয়ে তাকে তার হৃদয়ে স্থাপন করলেন। অবশেষে তিনি শ্রী জগন্নাথ প্রভুর পায়ের কাছে শেঠের 2টি টাকা অর্পণ করলেন, বললেন যে এই 2টি টাকা বণিক পাঠিয়েছেন।
সেই রাতে প্রভু জগন্নাথ বণিকের স্বপ্নে দর্শন দিলেন। এসে বললেন যে আমি তোমার 98 টাকা পেয়েছি। এই বলে জগন্নাথ প্রভু অদৃশ্য হয়ে গেলেন। বণিক ঘুম থেকে ভেঙে ভাবতে লাগলেন যে আমার কর্মচারী তো খুব সৎ, কিন্তু হঠাৎ করে ভগবানকে 2 টাকা সে কম দিল কেন? 2 টাকা দিয়ে সে কি খেয়েছে নাকি অন্য কিছু করেছে? আর এটা করার দরকারই বা কী ছিল? বণিক এভাবে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন। অনেক দিন কেটে গেল। কর্মচারী ভক্ত গ্রামে ফিরে এসে শেঠের কাছে গেলেন। শেঠ বললেন যে তুমি কি আমার টাকা জগন্নাথ প্রভুকে দিয়েছ? ভক্ত বললেন, হ্যাঁ, আমি টাকা দিয়েছি। বণিক বললেন, কিন্তু তুমি কেন 98 টাকা দিয়েছিলে? 2 টাকা কি অন্য কোথাও ব্যবহার করেছিলে? তারপর ভক্ত পুরো ঘটনাটি বললেন যে তিনি সাধুদের 98 টাকা দিয়ে খাবার এবং পানীয় দিয়েছেন আর ঠাকুরজিকে বাকি 2 টাকা দিয়েছিলেন। বণিক খুব খুশি হয়ে ভক্তের পায়ে পড়ে বললেন, তুমি ধন্য, তোমার কারণেই আমি ঘরে বসে ঘুমের মধ্যে জগন্নাথ প্রভুর দর্শন পেয়েছি। ঈশ্বরের তোমার টাকার প্রয়োজন নেই। ঈশ্বর সেই 98 টাকা গ্রহণ করেছেন যা তার ভক্তদের সেবায় ব্যয় করা হয়েছিল, এবং তার পায়ে নগদ যে 2টি টাকা দিয়েছিলে বা অর্পণ করেছিলে তার কোনো গুরুত্ব প্রভুর কাছে নেই। ঈশ্বর ভক্তি ভালোবাসেন এবং ভক্তদের সাথেই তা হয়। অতএব ঈশ্বর নিজেই ভক্তদের পূজা করেন এবং সেবা করেন, এবং কেউ তা করলে খুব খুশি হন। বিশ্বাস করুন, ঈশ্বরকে যে রূপে আপনি পুজো করুন, উনি প্রচুর আতিশয্য চান না, ভক্তি ভালোবাসা চান, বিশ্বাস চান, নিষ্ঠা চান। নানা মনের বিকার ছুতমার্গের উপরে ঈশ্বরের অবস্থান। চাই যতদূর সম্ভব ভক্তদের সম্মান করুন, তাদের সেবা করুন, যদি তাদের কোনো প্রয়োজন থাকে তা পূরণ করুন, কারণ ভক্তদের সেবা করার মাধ্যমে আপনার নাম ঈশ্বরের কাছে নিবন্ধিত হয়। যিনি ঈশ্বরের ভক্তদের সেবা করেন, ঈশ্বরের ভক্তদের সাহায্য করেন, শ্রী ঠাকুর প্রথমে তাকেই দর্শন দেন। হরতং সংসারং দ্রুততরম সারিং সুরপতে, হরতং পাপানাং বিততিম পরাং যাদবপতে, অহ দীননাথং নিহিতম চলং নিশ্চিত পদং জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। তাই রবীন্দ্রনাথ লিখেছিলেন, ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ, ওরে দিন তুই জোর কর করি কর তাহা দর্শন, মিলনের ধারা পড়িতেছে ঝরি, বহিয়া যেতেছে অমৃত লহরী, ভূতলে মাথাটি রাখিয়া লহরে শুভাশিস বরিশন, ওই যে আলোক পড়েছে তাহার উদার ললাট দেশে, সেথা হতে তারি একটি রশ্মি পড়ুক মাথায় এসে, চারিদিকে তার শান্তি সাগর স্থির হয়ে আছে ভরি চরাচর, ক্ষণকাল তরে দাঁড়াও রে তীরে শান্ত করো রে মন। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ, জয় জয় জগন্নাথ।